করো, তাকে সম্মান দাও, কেন দেবে না? তিনি মহাপুরুষ, তাকে প্রণাম দিতে হবে। হযরত মোহাম্মদ তিনি একজন মহাপুরুষ, তাকে প্রণাম দিতে হবে। প্রত্যেকটি গুরু নানক, তাকে সম্মান দিতে হবে। তারা বড় বড় মহাপুরুষ, মহাপ্রভু, তাকে সম্মান দিতে হবে। কাউকে ছোট করলে চলবে না। কিন্তু আমি আমার ধর্ম থেকে সরে যাব না। শাস্ত্র বলে দিয়েছে নিজের ধর্ম ত্যাগ করা মানে মৃত্যুর সমান। তাই বারবার বারবার বলবো, যারা অন্য ধর্মে যাচ্ছেন, বারবার বলে যাই, আমি কালকে আরেকবার বলে দেবো, নিজের ধর্মের মধ্যে থাকবেন, অন্য ধর্মকে সম্মান দিন, নিজের ধর্মকে কেউ ছোট করে যাবেন না। তাহলে অনেক লোকে আমাদের ধর্মকে ঠাট্টা করবে, দেখো হিন্দু সনাতন ধর্ম কিছুই নয়, এখানকার লোকগুলো সব অন্যদিকে চলে যাচ্ছে। তার মানে আপনারা আমাদের সনাতন ধর্মের কলঙ্ক কেন আপনারা শিখিয়ে দিচ্ছেন, লোককে বলতে সুযোগ দিচ্ছেন যে আমাদের ধর্মে কিছুই নাই, আমরা অন্য ধর্মের দিকে যাচ্ছি। বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। বলে রাখি, আপনার জল তিলক করে নেবেন, এইদিকে এইদিকে স্নান করার পর হাতে জল নেবেন, এই আঙ্গুলে করে আপনি জল তিলক করে নেবেন, এই আঙ্গুলে করে, কেউ দেখতে পাবে না, কিন্তু তিলক আপনার হয়ে গেল। আগে স্কুলে ভর্তি হন, তবে তো আপনি কিছু সুযোগ পাবেন, লাইনে দাঁড়ান তবে তো আপনি চান্স পাবেন, নইলে তো পাবেন না। আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন, তিলক দেওয়ার নিয়ম আছে, এই আঙ্গুলে, এই আঙ্গুলে, এই আঙ্গুলে, এই আঙ্গুলে, এই আঙ্গুল বাদ। আপনার কাছে কেউ তিলক চাইছে, আপনি এই আঙ্গুলে দেবেন। তাকিয়ে দেখে নিন সবাই। যখন আপনাকে বলছে একটা তিলকের ফোঁটা দাও তো বাবা, আপনি চাইছেন কারো কাছ থেকে, যিনি দেবেন তিনি এই আঙ্গুলে দেবেন। সবসময় মাথায় রাখতে হবে, শাস্ত্র বলছে এই আঙ্গুলে। এইদিকে কেউ যদি মারা যায় তার কপালে একটু তিলক দিতে হয়, কোন আঙ্গুলে দেবেন? যে কোন আঙ্গুলে দেওয়া চলবে না, কোন আঙ্গুল? এই আঙুল, এই আঙ্গুলে দেবেন জীবিত ব্যক্তিকে। আর যদি আপনার বাড়িতে কেউ মারা যায় বা পাশের বাড়ি কেউ মারা যায়, আপনাকে ডাকছে তিলক দিতে, আপনি এই আঙ্গুলে দেবেন, এই আঙ্গুলে। আর নিজে তিলক নেবেন কোন আঙ্গুলে? এই আঙ্গুলে। নিজে তিলক এই আঙ্গুলটাতে, খুব মাথায় রাখবেন, তিলক এই আঙ্গুলে নয়, সবসময় তিলক এই আঙ্গুলে। আর ভগবানকে তিলক দেবেন এই আঙ্গুলে, গুরুর চরণে তিলক দেবেন এই আঙ্গুলে। যারা মন্ত্র নিয়েছেন তাদের কোন কোন আঙ্গুল থেকে ভজন শুরু হয় দেখান তো? এই আঙ্গুল থেকে ভজন শুরু হয় যারা মন্ত্র নিয়েছেন। পদকর্তা বলছে, মুকুন্দ সরকার গাইছে, ও তার বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে,
বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ বলে,
বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে,
বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে,
কত বিনোদিনী বিনোদ গাথুনি,
কত বিনোদিনী বিনোদ হেরিয়া,
কত বিনোদিনী বিনোদ গাথুনি,
কত বিনোদিনী বিনোদ গাথুনি,
গেঁথেছে বিনোদ ফুলে গো,
কত
সে বিনোদ আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
উলধ্বনি।
ওই আমার কানসে বিনোদ রায় গো, কানসে বিনোদ রায়।
বিনোদ কোটিতে বিনোদ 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 সাজে।
আমার বিনোদ করিতে বিনোদ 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 সাজে।
ও মায়েরা, এটা হচ্ছে ধুতি, আর কোমরে বেঁধেছে ওর নাম ঢটি, ঢয়কাটা আসি। বিনোদ কোটিতে বিনোদ ঢটি, বিনোদ বিনোদ সাজে।
বিনোদ কোটিতে বিনোদ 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 সাজে।
বিনোদ চরণে বিনোদ নুপুর,
বিনোদ চরণে বিনোদ রূপ,
বিনোদ চরণে বিনোদ নুপুর,
বিনোদ চরণে বিনোদ নুপুর।
বিনোদ বিনোদ বাজে গো বিনোদ।
বিনোদ বিনোদ আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
নিতাই গৌর হরি হরি বল।
ওই আমার কানসে বিনোদ রায় গো, কানসে বিনোদ রায়।
ওমা যদুনাথ কয় বিনোদ নাগর বিনোদ কদম্ব তলে।
ওগো যদুনাথে কয় বিনোদ নাগর বিনোদ কদম্ব তলে।
যদুনাথ কয় বিনোদ নাগর বিনোদ কদম্ব তলে।
ওই যদুনাথে কয় বিনোদ নাগর বিনোদ কদম্ব তলে।
কত বিনোদিনী বিনোদ হেরিয়া,
কত বিনোদিনী বিনোদ হেরিয়া,
কত বিনোদিনী বিনোদ হেরিয়া,
ওই কত বিনোদিনী বিনোদ খেলিয়া।
কলসি ভাসাইল জলে গো।
ওগো কলসি ভাসাইল জলে।
তাই গৌর হরি বল।
আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়।
ওই আমার কানসে বিনোদ রায় গো, কানসে বিনোদ রায়।
মুকুন্দ সরকার কীর্তন গান গাইছে, নবাবকে একজন পাখা করছিল। এবার দেখি তো কেমন কীর্তন শুনছেন। কোন পাতার পাখাতে পাখা করছিল? জোরে বলুন, যে ঘুমাচ্ছে সে বলুন, কোন পাতার পাখাতে? তাল পাতা। তার মধ্যে কোন পাখির পালক ছিল, ময়ূরের না কোকিলের? ময়ূরের। যেই না নবাব বলেছে মুকুন্দ, মুকুন্দ নবাবের দিকে তাকাতে গেছে, আর হে কৃষ্ণ
হে কৃষ্ণ
করুণা
করুণা
করুণা কর।
করুণা।
ময়ূরের পালক দেখে মুকুন্দ সরকার অজ্ঞান হয়ে এই, এই।